দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্কে। শুরুতেই জানাচ্ছি শিরোনামগুলো। গাজায় দুই শিশুকে হত্যা করে তোপের মুখে ইসরায়েল, কথিত ইয়েলো লাইন অতিক্রমের অভিযোগ আইডিএফ এর। যুদ্ধবিরতির পরও উপত্যকায় প্রাণ গেছে তিনশো চুয়ান্ন জনের। ডোনাল্ড ট্রাম্পের ভেনেজুয়েলার আকাশসীমা বন্ধের ঘোষণায় নিন্দা প্রেসিডেন্ট মাদুরোর। কারাকাসের ক্ষমতা বদলেই যুক্তরাষ্ট্রের সামরিক তৎপরতা বলছেন বিশ্লেষকরা। রাজনৈতিক অস্থিরতার জেরে চিলি ছাড়ার হিড়িক অবৈধ অভিবাসীদের। পরিস্থিতি সামলাতে নিজ সীমান্তে কড়াকড়ি আরোপ পেরুর, বিপুল সেনা মোতায়েন। দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্কে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি আহমেদ রেজা। এবার জানাচ্ছি বিস্তারিত। যুদ্ধবিরতির মধ্যেই গাজায় দুই শিশুকে হত্যা করে তোপের মুখে ইসরায়েল। বাবা পঙ্গু, তাই পরিবারের সদস্যদের শীত নিবারণের জন্য কাঠ কুড়াতে গিয়ে তেল আবিবের ড্রোন হামলার শিকার হয় দশ ও বারো বছরের দুই ভাই। হত্যার দায় স্বীকার করে অবুঝ দুই শিশু তাদের বিরুদ্ধে হুমকি তৈরি করেছিল বলে খোঁড়া যুক্তি দিয়েছে ইসরায়েলি সেনারা। আরও একটি নৃশংস হত্যাযজ্ঞ আন্তর্জাতিক মহলে জন্ম দিয়েছে ব্যাপক সমালোচনার।
নিহত দুই সন্তানের মরদেহ ধরে পঙ্গু পিতার কান্নার হৃদয় বিদারক দৃশ্য যুদ্ধবিধ্বস্ত গাজার। অসহায় এই ফিলিস্তিনির বুকফাটা আর্তনাদে ভারী উপত্যকার বাতাস। একজনের বয়স দশ আর অন্যজনের বারো। তীব্র শীতে যখন জবুথবু পরিবারের সদস্যরা, তখন পঙ্গু বাবার অসহায়ত্বের কারণে অবুঝ দুই শিশু নিজেরাই গিয়েছিলেন কাঠকুড়াতে। ফাদি ও গোমা আবু আসি নামের দুই ভাইয়ের সেই কাঠ নিয়ে আর বাড়ি ফেরা হয়নি। খান ইউনিসের বনি সোহাইল এলাকার আল ফারাবি স্কুলের পাশে ইসরায়েলি ড্রোন হামলায় প্রাণ গেছে তাদের। শিশুদের টার্গেট করে হত্যার জেরে আন্তর্জাতিক মহলে সমালোচনার মুখে পড়েছে ইসরায়েল।
الله يرحمه ويسهل عليه. ايش بيعملوا هذول؟
তারা কাঠ সংগ্রহ করতে আলম গোল চত্বরে গিয়েছিল। তাদের ওপর ড্রোন হামলা চালানো হয়। ঘটনার কথা শুনতে পেয়ে আমি তাদের মাকে নিয়ে হাসপাতালে যাই। আল্লাহ তাদের বাবাকে ধৈর্য ধরার শক্তি দান করুক।
معهم صواريخ ولا قنابل، اطفال بي.
আইডিএফের সাফাই, কথিত ইয়েলো লাইন অতিক্রম করেছে দুই শিশু। তাদের সন্দেহভাজন কর্মকাণ্ডের কারণে ইসরায়েলি সেনাদের জন্য হুমকি তৈরি হয়েছিল বলে সামাজিক মাধ্যমে বিবৃতি দিয়েছে তারা। যদিও নিরস্ত্র এই শিশুরা কিভাবে তাদের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছিল সেই ব্যাখ্যা দেয়নি ইসরায়েল।
الله يرحمه ويسهل عليه. ايش بيعملوا هذول؟
ওরা শিশু, একজনের বয়স দশ আর অন্যজনের বারো। ওদের অপরাধ কি? ওদের কাছে তো কোনো ক্ষেপণাস্ত্র কিংবা বোমা ছিল না। বাবাকে সাহায্য করতে গিয়ে প্রাণ হারালো। আল্লাহ শিশুদের ক্ষমা করুক।
راح يلموا حطب لابوهم
কাগজে কলমে উপত্যকায় যুদ্ধবিরতি চললেও পুরোপুরি বন্ধ হয়নি ইসরায়েলের নৃশংসতা। এখনও গাজার পঞ্চাশ শতাংশ এলাকা দখল করে তাণ্ডব চালাচ্ছে তারা। গত দশ অক্টোবর যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর তেল আবিবের হামলায় এ পর্যন্ত তিনশো চুয়ান্ন ফিলিস্তিনির প্রাণ গেছে। কথিত ইয়েলো লাইনে দৃশ্যমান কোনো বিভাজন রেখা টানা হয়নি, আর তাই খাবার, কাঠসহ প্রয়োজনীয় জিনিসপত্রের সন্ধানে ভুল করে এসব এলাকায় ঢুকে পড়েন ফিলিস্তিনিরা। মোস্তফা মাহমুদ, Jamuna নিউজ।
গাজায় ইসরায়েলের আগ্রাসনে প্রাণহানি ছাড়িয়েছে সত্তর হাজার, গুরুতর আহত এক লাখ সত্তর হাজারের বেশি ফিলিস্তিনি। উপত্যকার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে এই তথ্য। গাজায় দুই বছরের বেশি সময় ধরে চলা আগ্রাসনের নিষ্ঠুরতার সব মাত্রা ছাড়িয়েছে ইসরায়েলি বাহিনী। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে এখনও নিখোঁজ অনেকে। ধারণা প্রাণহানি ছাড়াবে লাশের লাখের ঘর। গেল মাসে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতির চুক্তির পরও প্রতিদিনই গাজায় বিচ্ছিন্নভাবে হামলা চালিয়ে যাচ্ছে আইডিএফ। গাজার প্রতি সংহতি জানিয়ে ইতালিতে হলো বিক্ষোভ। শনিবার রাজধানীর রোমে হওয়া এই প্রতিবাদ কর্মসূচিতে যোগ নেন যোগ দেন কয়েক হাজার মানুষ। ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদ জানাতে রোমে অংশ নিয়েছেন আলোচিত সুইডিশ পরিবেশ কর্মী গ্রেটা থুনবার্গ ও জাতিসংঘের বিশেষ প্রতিনিধি ফ্রান্সেসকা আলবানজিও। এ সময় যুদ্ধবিরতি সত্ত্বেও গাজায় তেল আবিবের লাগাতার হামলার প্রতিবাদ জানায় তারা। ইতালি সরকারের প্রস্তাবিত বাজেটের বিরুদ্ধে মূলত এই কর্মসূচি আয়োজন করেছে দেশটির কট্টরপন্থীরা। তাদের অভিযোগ, দু হাজার ছাব্বিশ সালে স্বাস্থ্য শিক্ষার তুলনায় সামরিক খাতে অতিরিক্ত ব্যয় বরাদ্দ করা হয়েছে। ভেনেজুয়েলার আকাশসীমা বন্ধে ডোনাল্ড ট্রাম্পের ঘোষণার নিন্দা জানিয়েছেন প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। শনিবার প্রকাশিত এক বিবৃতিতে মার্কিন প্রেসিডেন্টের এমন নির্দেশকে সাম্রাজ্যবাদী আচরণ আখ্যা দিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। ভেনেজুয়েলার সার্বভৌমত্বে আঘাতের অভিযোগও করেছেন তিনি। দাবি, দেশটির জনসাধারণের উপর যুক্তরাষ্ট্রের আরও একটি অবৈধ অযৌক্তিক আগ্রাসন প্রতিষ্ঠা করতে চাইছে যুক্তরাষ্ট্র। অন্যদিকে ওয়াশিংটন আবারও দাবি করেছে মাদক চোরাচালানের বিরুদ্ধে এই অভিযান। ক্যারিবিয়ান সাগরে চলমান উত্তেজনার মাঝে ভেনেজুয়েলার স্থল অভিযান চালানোর হুঁশিয়ারি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ভেনেজুয়েলা ঘিরে কি সত্যিই বাড়ছে যুদ্ধের দামামা, নাকি নিকোলাস মাদুরো প্রশাসনকে চাপে ফেলতে কৌশল প্রয়োগ করছে যুক্তরাষ্ট্র? বিশ্লেষকরা বলছেন, কারাকাসে ক্ষমতার বদলই ওয়াশিংটনের মূল লক্ষ্য। তাই হয়তো মাদুরোকে চোখ রাখান রাঙানি দিতেই ক্যারিবীয় অঞ্চলে এই সামরিক তৎপরতা। জরিপ বলছে, লাতিন দেশটিতে পূর্ণাঙ্গ সামরিক অভিযানের সমর্থন নেই বেশিরভাগ মার্কিনীর। এমন পরিস্থিতিতে ভেনেজুয়েলায় সরাসরি হামলা না হলেও যুক্তরাষ্ট্রের মাদুরো বিরোধী গোপন তৎপরতা বন্ধ হবে না বলেই মনে করছেন বিশ্লেষকরা।
ক্যারিবিয়ান সাগরে যুক্তরাষ্ট্রের রণপ্রস্তুতি, যুদ্ধজাহাজ, পারমাণবিক শক্তিসম্পন্ন সাবমেরিন তো আছেই, মোতায়েন করা হয়েছে বিশ্বের সবচেয়ে বড় রণতরী জেরাল্ড আর ফোর্ড। কেবল তাই নয়, ক্যারিবীয় অঞ্চলে বিশ বছর ধরে পরিত্যক্ত পুয়ের্তোরিকো নৌঘাঁটি সংস্কারের পর গেল কয়েকদিন ধরে সেখানে চলছে সামরিক মহড়া। দ্বিতীয় মেয়াদে দায়িত্ব গ্রহণের পর থেকেই ভেনেজুয়েলাকে হুমকি ধামকি দিয়ে চলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কেবল হুঁশিয়ারি দিয়েই ক্ষান্ত হননি, গত কয়েক মাসে মাদক বিরোধী অভিযানের নামে ক্যারিবিয়ান সাগরে দফায় দফায় অভিযান চালিয়েছে মার্কিন বাহিনী। সম্প্রতি ভেনেজুয়েলা ভূখণ্ডে স্থল অভিযানের হুমকি জোরদার করেছেন মার্কিন প্রেসিডেন্ট। এমন পরিস্থিতিতে তুঙ্গে আরেকটি যুদ্ধের শঙ্কা। তবে কি সত্যি ভেনেজুয়েলায় হামলা চালাবে যুক্তরাষ্ট্র?
To office this year, uh, what we've seen, um, in addition to uh, more sort of traditional moves um, or measures uh, the Trump administration has tried to put on
Trump ক্ষমতায় আসার পর দেখেছি যাদের সাথে ঝামেলা, যেমন Russia, Iran, চীনের মতো দেশগুলোকে শুল্ক নিষেধাজ্ঞা অথবা কূটনৈতিক চাপের মাধ্যমে ঘায়েল করতে চেয়েছে। তবে ভেনেজুয়েলার বেলায় আলাদা। ক্যারিবিয়ান সাগর ও লাতিন আমেরিকার বিভিন্ন স্থানে সামরিক তৎপরতা শুরু করেছে যুক্তরাষ্ট্র।
regimes that it has that is, it has had problems with, like Russia, Iran, China, tariffs, sanctions, other diplomatic moves, uh, isolation.
অভিযানের লক্ষ্য নিয়ে কোনো রাগঢাকও করছেন না president Trump.
বিশ্লেষকরা বলছেন, পূর্ণাঙ্গ অভিযান চালাতে নানা হিসেব নিকেশ করতে হবে মার্কিন প্রশাসনকে। বিশেষ করে জরিপ বলছে, লাতিন দেশটিতে পূর্ণাঙ্গ সামরিক অভিযানের সমর্থন নেই বেশিরভাগ মার্কিনীর। এমন পরিস্থিতিতে সরাসরি ভেনেজুয়েলায় হামলা নাও হতে পারে বলে মনে করছেন অনেকেই।
What we're seeing in Venezuela, which is very different, is a fairly significant U S military buildup that is now in place uh, in different parts of uh, the Caribbean and Latin America, and
মার্কিন প্রশাসন হয়তো ভাবছে হামলায় জনসমর্থন পাবে কিনা, কারণ জরিপ বলছে আরেকটি যুদ্ধ চায় না বেশিরভাগ মার্কিনী। ভেনেজুয়েলার ক্ষমতা পরিবর্তনে পূর্ণ সামরিক অভিযানে সম্মতি দেবে না তারা।
তবে সরাসরি হামলা না চালালেও নিকোলাস মাদুরোকে উৎখাতে গোপন সামরিক তৎপরতা চালিয়ে যাবে মার্কিন প্রশাসন, এমন ধারণাও করছেন বিশ্লেষকরা।
what seemed like pretty overt threats from President Trump warning of possible military action, covert action.
মনে হচ্ছে আড়ালেও হয়তো কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে। ট্রাম্প কিন্তু একই সাথে সিআইএর মাধ্যমে গোপন অভিযান এবং সামরিক অভিযানের হুঁশিয়ারি দিয়েছেন।
So the U S isn't really trying to hide what it may wind up doing to uh, President Maduro in
তবে এগুলো হতে পারে প্রেসিডেন্ট মাদুরোকে সাবধান করার জন্যই।
যুক্তরাষ্ট্রকে বুড়ো আঙুল দেখিয়ে এক যুগ ধরে ভেনেজুয়েলায় ক্ষমতা টিকিয়ে রেখেছেন president Nicolas Maduro. Dorothy Tasrin, Jamuna news.
Caribbean সাগরে চলমান মার্কিন উত্তেজনার মাঝেই ভেনেজুয়েলায় আয়োজিত হলো সামরিক বিমান প্রদর্শনী ইন্ডাস্ট্রিয়াল অ্যারোনটিক্যাল এক্সপো ভেনেজুয়েলা দু হাজার পঁচিশ। শনিবার দেশটির আরাগুয়া রাজ্যের বিমান ঘাঁটিতে এই প্রদর্শনী আয়োজন করে বলিভারিয়ান মিলিটারি এভিয়েশন। অংশ নেয় ষাটটির বেশি বিমান নির্মাণকারী সংস্থা। প্রদর্শন করা হয় বিভিন্ন মডেলের অত্যাধুনিক প্রযুক্তির সামরিক আকাশযান, যেগুলো দেখতে ভিড় করে বহু মানুষ। বিমানের প্রদর্শনী ছাড়াও আরও নানা অত্যাধুনিক প্রযুক্তি তুলে ধরা হয় আয়োজনে। ব্যবসায়িক নেটওয়ার্কিং সেশন এবং একটি সম্মেলনেও আয়োজন করে দেশটির সামরিক বাহিনী।
লাতিন দেশ চিলি পেরুর সীমান্তে আটকা পড়েছেন শত শত অবৈধ অভিবাসী। উন্নত জীবনের খোঁজে চিলি পাড়ি জমিয়েছিলেন তারা। সম্প্রতি তাদের দেশ ছেড়ে চলে যেতে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন দেশটির কট্টর ডানপন্থী নেতা হোসে অ্যান্তোনিও ক্যাস্ট। প্রেসিডেন্ট হলে আইনি ব্যবস্থার হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। এরপরই নিজ দেশ ভেনেজুয়েলায় ফিরতে তোড়জোড় শুরু করেছে অভিবাসীরা। জড়ো হয়েছে পেরু সীমান্তে, তবে বৈধ কাগজ না থাকায় প্রবেশের অনুমতি দিচ্ছে না দেশটি। সীমান্ত এলাকায় জরুরি অবস্থা জারি সহ জোরদার করেছে নিরাপত্তা।
লাতিন আমেরিকার দেশ চিলির বিভিন্ন প্রান্ত থেকে আসছেন তারা। বেশিরভাগই ভেনেজুয়েলার নাগরিক। পরিবার পরিজন দীর্ঘ এ পথ পাড়ি দিয়ে ফিরে যেতে চান নিজ দেশে। তবে বৈধ কাগজ না থাকায় ভেনেজুয়েলার প্রতিবেশী দেশ পেরুতেই ঢুকতে পারছে না তারা। আটকা পড়েছে সীমান্তে।
আমরা পেরুতে থাকতে চাই না। আমরা শুধু আমাদের দেশ ভেনেজুয়েলায় ফিরে যেতে চাই।
সরকার বা সংশ্লিষ্ট কারো কাছ থেকে এখনো কোনো জবাব পাইনি। তাই এখান থেকে আমরা ঠিক কবে রওনা হতে পারব সেটা বলা কঠিন।
লাতিন আমেরিকার সবচেয়ে স্থিতিশীল ও সমৃদ্ধ দেশগুলোর একটি চিলি। তাই সাম্প্রতিক বছরগুলোতে ভেনেজুয়েলা সহ আরও বেশ কয়েকটি দেশ থেকে অনেকেই পাড়ি জমিয়েছিলেন চিলিতে। তবে তাদের জন্য দেশটি আর নিরাপদ নয়। আগামী কয়েক মাসের মধ্যে সকল অবৈধ অভিবাসীকে চিলি ছেড়ে চলে যাওয়ার নির্দেশ দিয়েছেন দেশটির ডানপন্থী নেতা হোসে আন্তোনিও কাস্ট।
Chile por la puerta no pueden tener ninguna falta ni irregularidad en nuestra nación.
চিলিতে অবস্থানরত সকল অবৈধ অভিবাসীদের বলছি, স্বেচ্ছায় দেশ ছাড়ার জন্য একশো তিন দিন সময় আছে আপনাদের কাছে। এ সময়ের মধ্যে chilli ছেড়ে না গেলে আমি প্রেসিডেন্ট হওয়ার পর আপনাদের এক কাপড়ে বের করে দেয়া হবে।
Si no salen voluntariamente, van a tener que salir posteriormente a que yo asuma la presidencia con lo que tiene.
এদিকে অবৈধ অভিবাসীদের প্রবেশ ঠেকাতে চিলি সীমান্তের তিনটি জেলায় ষাট দিনের জরুরি অবস্থা ঘোষণা করেছে পেরু সরকার। সীমান্তে নিরাপত্তা জোরদার করতে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ আর সেনা সদস্যদের। দেওয়া হয়েছে নিবিড় টহল আর ড্রোন দিয়ে নজরদারির নির্দেশ।
আমাদের সীমান্ত সহজেই পার হওয়া যায়। রাষ্ট্রীয় সুরক্ষার দিক দিয়ে বিষয়টি যথেষ্ট উদ্বেগজনক। তাই ভিনদেশি নাগরিকদের অবৈধ প্রবেশ ঠেকাতে জরুরি অবস্থা ঘোষণা করা প্রয়োজন ছিল। এর মাধ্যমে সীমান্তের সুরক্ষা নিশ্চিতে সেনাবাহিনী পেরুর পুলিশ বাহিনীকে সহযোগিতা করতে পারবে।
এ পরিস্থিতিতে পরিবারসহ চরম সংকটে পড়েছেন চিলিতে অবৈধভাবে অবস্থানরত অভিবাসীরা। প্রতি মুহূর্ত কাটছে অসহায়ত্ব আর অনিশ্চয়তায়। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।
এশিয়ায় সবচেয়ে প্রভাব বিস্তারকারী দেশ যুক্তরাষ্ট্র। তালিকার দ্বিতীয় অবস্থানে থাকা চীন থেকে তিরিশ পয়েন্টেরও বেশি ব্যবধানে পিছিয়ে তিন নম্বরে রয়েছে ভারত। অস্ট্রেলিয়া ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক লো ওয়াই ইনস্টিটিউটের এশিয়া পাওয়ার ইন্ডেক্স দু হাজার পঁচিশে উঠে এসেছে এমন তথ্য। বাংলাদেশের অবস্থান গতবারের মতোই বিশ নম্বর। সাতাশটি দেশ ও অঞ্চলের সামরিক, অর্থনৈতিক সহ বিভিন্ন সক্ষমতা বিবেচনায় নিয়ে প্রকাশ করা হয়েছে এই রিপোর্ট।
দু হাজার আঠারো সাল থেকেই প্রতিবছর এশিয়ায় প্রভাব বিস্তারকারী দেশগুলোর তালিকা প্রকাশ করে অস্ট্রেলিয়া ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক এবং গবেষণা সংস্থা লোয়াই ইনস্টিটিউট। বরাবরের মতো এবারও তারা প্রকাশ করেছে এশিয়া পাওয়ার ইন্ডেক্স। মূলত সাতাশটি দেশ এবং অঞ্চলের সামরিক ও অর্থনৈতিক সক্ষমতা, কূটনৈতিক প্রভাব সহ আট বিষয়ে একশো একত্রিশটি সূচক মূল্যায়ন করা হয়। নিজ গবেষণা এবং বিভিন্ন উৎস থেকে সংগৃহীত তথ্যকে আমলে নিয়ে পয়েন্ট দেয়া হয়। লোয়াই ইনস্টিটিউটের তথ্য মতে বরাবরের মতো শীর্ষে যুক্তরাষ্ট্র। দেশটির পয়েন্ট আশি দশমিক চার, যদিও এবার তাদের পয়েন্ট নিজেদের অতীত রেকর্ডের তুলনায় সর্বনিম্ন পর্যায়ে নেমে এসেছে। পরের অবস্থানে থাকা চীনের সাথেও তাদের ব্যবধান দু হাজার বিশ সালের পর সবচেয়ে কম। সত্তর পয়েন্টের বেশি থাকায় এই দুই দেশকে চিহ্নিত করা হয়েছে সুপার পাওয়ার হিসেবে। গত বছরের মতো এবারও তিন নম্বরে ভারত, তবে পয়েন্ট বেড়ে চল্লিশ হওয়ায় রিপোর্টে তাদের মেজর পাওয়ার ক্যাটাগরিতে রাখা হয়েছে। জাপান, রাশিয়া, মালয়েশিয়া ও পাকিস্তান সহ পনেরোটি দেশ দশ পয়েন্টের বেশি নিয়ে রয়েছে মিডল পাওয়ারের তালিকায়। বাংলাদেশ রয়েছে গতবারের মতোই বিশ নম্বরে, তবে দু হাজার চব্বিশ সালে ঢাকার পয়েন্ট ছিল নয় দশমিক চার, এবার যা কমে দাঁড়িয়েছে নয়। তালিকায় পরের তিন অবস্থানে শ্রীলঙ্কা, লাওস ও মিয়ানমার। সাতাশ দেশ ও অঞ্চলের মধ্যে সর্বনিম্ন অবস্থানে পাপুয়া নিউগিনি। দু হাজার চব্বিশ সালের তুলনায় এবছর সবচেয়ে বেশি বেড়েছে উত্তর কোরিয়া, ভিয়েতনাম ও চীনের পয়েন্ট। সবচেয়ে কমেছে যুক্তরাষ্ট্রের। পয়েন্ট কমার তালিকায় পরের দুই অবস্থানে বাংলাদেশ ও তাইওয়ান। মোস্তফা মাহমুদ, Jamuna নিউজ।
যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া শহরে বন্দুকধারীদের হামলায় শিশুসহ চারজন নিহত হয়েছে, আহত আরও কমপক্ষে দশ জন। এক বিবৃতিতে পুলিশ জানিয়েছে, শনিবার স্থানীয় এক ব্যাংকুয়েট হলে জন্মদিনের অনুষ্ঠান চলাকালে এই হামলা হয়। ঘটনাস্থলে পরিবারের সদস্যদের অনেকেই উপস্থিত ছিলেন। এ সময় হঠাৎ এক আততায়ী তাদের উপর গুলি চালায়। ঘটনাস্থলে নিহত হন চারজন। আহতদের দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়। পালিয়ে যায় আততায়ী। এ নিয়ে তদন্ত শুরু করেছে স্থানীয় পুলিশ। এখনও হামলার কারণ স্পষ্ট জানা যায়নি, তবে পুলিশের ধারণা উদ্দেশ্য প্রণোদিত হয়ে এই হামলা চালানো হয়েছে। ট্রাম্পের কঠোর অভিবাসন নীতি ঘোষণার পর অনিশ্চয়তায় দিন কাটছে যুক্তরাষ্ট্রে বসবাসরত বহু অভিবাসী প্রার্থীর। এমনকি যারা দেশটিতে পাড়ি জমিয়েছিলেন তারাও আতঙ্কিত। ভিসা ইস্যু অনেকে কমিয়ে অনেক কমিয়েছে যুক্তরাষ্ট্র, ফলে কার্যকর সীমিত অনেক ইমিগ্রেশন সেবা প্রতিষ্ঠানের। ডোনাল্ড ট্রাম্পের অভিযোগ, তৃতীয়ত তৃতীয় বিশ্বের অভিবাসীরা মার্কিন করদাতাদের উপর বোঝা ও অপরাধী। তবে বিশেষজ্ঞরা বলছেন, মার্কিনীদের তুলনায় অপরাধে পিছিয়ে কম আয়ের অভিবাসীরা।
তালেবানের বর্বরতা থেকে বাঁচতে যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়েছিলেন এই আফগান সাংবাদিক। পরিবার নিয়ে সেখানে নিরাপদে কাটাতে চেয়েছিলেন বাকি জীবন। তবে ওয়াশিংটনের অভিবাসন সংক্রান্ত নতুন সিদ্ধান্তের পর ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন তিনি।
من یگان لحظه فکر می‌کنم که اگر من به افغانستان برم،
দুর্ভাগ্যজনকভাবে আফগানিস্তানে কোনো ভবিষ্যৎ নেই, সেখানে কোনো কাজের সুযোগ নেই। এছাড়া ফিরে গেলে আমার প্রাণহানির আশঙ্কাও রয়েছে।
خانه دیگر در اونجا نیست.
এ নিয়ে চাপে রয়েছে ভারতসহ তৃতীয় বিশ্বের ইমিগ্রেশন সহায়তা প্রদানকারী প্রতিষ্ঠানগুলোও। ভিসা অনিশ্চয়তায় দিন কাটছে অভিবাসন প্রার্থীদের, বাতিল হচ্ছে বিভিন্ন ইমিগ্রেশন প্রোগ্রাম।
और ड्रॉप बॉक्स ख़त्म करने का मतलब क्या है कि इसका मतलब है कि अब आपको फिर से वीज़ा लेने के लिए जाना पड़ेगा।
অভিবাসন নীতিতে অনেক পরিবর্তন আনছে যুক্তরাষ্ট্র।
तो कई चीज़ों को बदलाव किया जिससे उन्हें भी फ़र्क पड़ेगा, उनके जिससे उन्हें भी फ़र्क पड़ेगा, उनके रेवेन्यू को फ़र्क पड़ेगा।
এখন খুবই কম সংখ্যক ভিসাই ইস্যু করা হচ্ছে। ফলে সম্পূর্ণ অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছেন অভিবাসন প্রার্থীরা।
यू एस ए वीज़ा लगना बहुत कम हो गया ना के बराबर।
সম্প্রতি ওয়াশিংটন ডিসিতে এক ন্যাশনাল গার্ড সদস্য নিহত হওয়ার ঘটনায় এক আফগান শরণার্থীর নাম সামনে আসে। এরপরই অভিবাসন নীতি নিয়ে নতুন করে উত্তেজনা শুরু হয় দেশটিতে। ট্রুথ সোশ্যালের এক পোস্টে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেন, সকল তৃতীয় বিশ্বের দেশ থেকে অভিবাসন স্থায়ীভাবে বন্ধ করবেন তিনি। এমনকি রিভার্স মাইগ্রেশন ঘটিয়ে ফেরত পাঠানো হতে পারে গ্রিন কার্ডধারী অভিবাসীদেরও। এই সিদ্ধান্তের পেছনে ট্রাম্পের ব্যাখ্যা, অভিবাসীরা যুক্তরাষ্ট্রে এসে বিভিন্ন অপরাধ ঘটাচ্ছে, মার্কিন করদাতাদের উপর বোঝা তারা। তবে বিশেষজ্ঞরা বলছেন, মার্কিন নাগরিকদের তুলনায় অপরাধ প্রবণতা অনেক কম অভিবাসীদের।
The immigrants that come to the United States tend to be very well educated.
সাধারণত খুব শিক্ষিত না হলে কোনো অভিবাসী যুক্তরাষ্ট্রে আসতেই পারে না।
So there isn't really a correlation between poor countries and low-income immigrants, and there isn't a correlation that low-income immigrants and low-income immigrants are more likely to commit crimes than the average American, actually.
তাই দরিদ্র দেশ থেকে আসলেই সে অপরাধী নয়। বিভিন্ন গবেষণা বলছে মার্কিন নাগরিকের তুলনায় কম আয়ের অভিবাসীদের অপরাধ করার সম্ভাবনা কম।
ট্রাম্পের এমন কঠোর অভিবাসন নীতি নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে শুরু হয়েছে সমালোচনা। তবে এ নীতি আদতেই বাস্তবায়ন হবে কিনা তা নিয়ে রয়েছে সংশয়। প্রাণপ্রতিম কুণ্ডু, Jamuna নিউজ।
রাতভর রুশ বাহিনীর হামলায় কিয়েভে কমপক্ষে তিনজন নিহত হয়েছে, আহত হয়েছে আরও অন্তত সাঁইত্রিশ জন। ইউক্রেনীয় কর্তৃপক্ষ জানিয়েছে, শনিবার দেশের রাজধানী কিয়েভ লক্ষ্য করে দফায় দফায় ড্রোন ও মিসাইল হামলা চালায় রাশিয়া। এসব হামলায় বেশ কিছু আবাসিক এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতিও হয়েছে। এছাড়া ইউক্রেনের দক্ষিণ পূর্বের নিপ্রোপেট্রোভস্ক অঞ্চলে রুশ বাহিনীর হামলায় ইউক্রেনের আরও দুজন বাসিন্দা প্রাণ হারান। এদিকে ফ্রন্টলাইনে নতুন করে আটটি গ্রাম দখলে নিয়েছে মস্কো। হামলা হয়েছে ইউক্রেনের কয়েকটি জ্বালানি স্থাপনায়, পাল্টা হামলা চালিয়েছে বলে দাবি ইউক্রেনের সেনাবাহিনীর। কৃষ্ণ সাগরে রাশিয়ার শ্যাডো ফ্লিটের দুটি ট্যাঙ্কারে হামলার দায় স্বীকার করেছে ইউক্রেন। তুরস্কের ফসফরাস প্রণালীতে কাছাকাছি থাকা অবস্থায় হামলার শিকার হয়েছিল কাইরোস ও বিরাট নামের ট্যাঙ্কার দুটি। বিস্ফোরণ থেকে হয় অগ্নিকাণ্ডের ঘটনা। তুরস্কের জরুরি বিভাগের সহায়তায় উদ্ধার করা হয় পঁচিশ ক্রুকে। আঙ্কারা প্রকাশিত ভিডিও ফুটেজে দেখা যায়, গাম্বিয়ার পতাকাবাহী ছিল তেলবাহী ট্যাঙ্কারগুলো। ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ রাশিয়ার অর্থের যোগানের মূল উৎস দেশটির জ্বালানি খাত। মস্কোকে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করতেই এই হামলা বলে জানিয়েছেন কিয়েভের কর্মকর্তারা। তুরস্কের ঐতিহাসিক নীল মসজিদ ঘুরে দেখলেন ক্যাথলিক খ্রিস্টানদের ধর্মগুরু পোপ চতুর্দশ লিও। মুসলিমদের ধর্মীয় স্থাপনার প্রতি সম্মান জানাতে মসজিদে প্রবেশ করলেন খালি পায়ে। নীরবে ঘুরে দেখেন চারপাশ। মসজিদের ভেতরে তাকে প্রার্থনা করতে বললে বিনয়ের সাথে তা প্রত্যাখ্যান করেন পোপ। পূর্বসূরি পোপদের সফরের প্রথা মেনে পালন করেননি এক মিনিট নীরবতাও। পোপ লিওকে এক নজর দেখতে ইস্তাম্বুলে ভিড় করেছে বহু দেশের মানুষ।
জুতা খুলে তুরস্কের ঐতিহাসিক সুলতান আহমেদ বা নীল মসজিদে প্রবেশ করছেন পোপ চতুর্দশ লিও। ঘুরে দেখছেন মুসলিমদের ধর্মীয় স্থাপনা। প্রথমবারের মতো মার্কিন বংশোদ্ভূত কোনো পোপের পা পড়ল ঐতিহাসিক এই মসজিদে। চার দিনের সফরে তুরস্কে রয়েছেন ক্যাথলিক খ্রিস্টানদের সর্বোচ্চ ধর্মগুরু পোপ চতুর্দশ লিও। ইস্তাম্বুলে ক্যাথলিক ও অর্থোডক্স চার্চের সম্মিলিত ম্যাস প্রেয়ার বা গণপ্রার্থনায় অংশ নেন তিনি। সফরের অংশ হিসেবে ঐতিহাসিক নীল মসজিদেও ঘুরতে যান পোপ। এ সময় তাকে খোদার ঘরে দাঁড়িয়ে প্রার্থনা করতে বলেন মসজিদের ইমাম। বিনয়ের সাথে সে প্রস্তাব প্রত্যাখ্যান করে শুধুমাত্র মসজিদ ঘুরে দেখার আর্জি জানান পোপ। এর আগে দু হাজার ছয় সালে পোপ ষোড়শ বেনেডিক্ট এবং দু হাজার চোদ্দ সালে পোপ ফ্রান্সিস গিয়েছিলেন মসজিদটিতে। দুজনই ধর্মীয় স্থানের সম্মানে পালন করেছিলেন এক মিনিট নীরবতা। তবে এ দফায় শুধুমাত্র চারপাশ ঘুরেই মসজিদ ভ্রমণের রীতি সারলেন পোপ লিও। ক্যাথলিক ধর্মগুরুকে এক নজর দেখতে বিশ্বের বিভিন্ন দেশ থেকে ইস্তাম্বুলে ভিড় করেছে বহু মানুষ।
Of course, in this time of war and of uh, a stable world, it's a symbol of peace and above all a symbol of uh, brotherhood between religion, particularly Islam and uh, Christianity.
প্রথমবারের মতো pope এখানে এসেছেন। তিনি আমাদের প্রতিবেশী ফিলাডেলফিয়ার ভিলানোভার বাসিন্দা। পোপের আগমন উপলক্ষে Catholic ও orthodox চার্চের সম্মিলিত আয়োজন দেখতে এখানে এসেছি।
We have some uh, problem and issue with the far right. Or
আমার ছেলে ও আমি এখানে ঘুরতে এসেছিলাম। শুনলাম এই শহরে পোপ আসছেন, তাই আমরা তাকে দেখতে চলে এসেছি। খুবই আনন্দিত ও উত্তেজিত আমরা। পোপকে এক ঝলক দেখতে অপেক্ষা করছি।
তুরস্কের গৌরবময় ইতিহাস বয়ে বেড়ানো এই মসজিদটি তৈরি হয়েছিল অটোমান সাম্রাজ্যের সম্রাট প্রথম সুলতান আহমেদের আমলে। ফিরোজা নীল ও সাদা রঙের অন্তত বিশ হাজার ইজনিক টালি ব্যবহার করা হয়েছে স্থাপনাটিতে। কেতাবি নাম সুলতান আহমেদ মসজিদ হলেও বিশ্বব্যাপী পরিচিত ব্লু মস্ক বা নীল মসজিদ নামে। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
উত্তর কোরিয়ার বিমান বাহিনীর প্রতিষ্ঠার আশি বছর পূর্তি উপলক্ষে এয়ার শো আয়োজিত হয়। শুক্রবার কনিষ্ঠ মেয়েকে সাথে নিয়ে অনুষ্ঠানে অংশ নেন দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন। অনুষ্ঠান সম্প্রচার করে দেশটির রাষ্ট্রীয় টেলিভিশন কেসিএনএ বিভিন্ন ধরনের যুদ্ধ বিমান প্রদর্শিত হয়। অনুষ্ঠানে আকাশসীমায় নজরদারির কাজে ব্যবহৃত বিমান প্রদর্শনও করা হয়। মাঝ আকাশে যুদ্ধ কৌশল দেখানো বিমান বিমান দেখান বিমান চালকরা। বিমান বাহিনীর সদস্যদের সাথে মতবিনিময় আর সম্মান প্রদর্শন করেন কিম জং উন।
দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় ভয়াবহ বন্যায় প্রাণহানি বেড়ে ছয়শো ছাড়িয়েছে। ঝড় ও মৌসুমী বৃষ্টিতে কয়েক দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ বন্যার সাক্ষী হয়েছে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, থাইল্যান্ড ও শ্রীলঙ্কা। বাস্তুচ্যুত লাখ লাখ মানুষ। ইন্দোনেশিয়ায় প্রাণহানি ছাড়িয়েছে তিনশো, এখনও নিখোঁজ রয়েছে কয়েকশো মানুষ। দুর্গত এলাকায় আটকা পড়েছেন, উদ্ধারে চলছে অভিযান। থাইল্যান্ডে প্রাণ গেছে আরও একশো ষাট জনের। দর্শক, এই ছিল যমুনা আইডেস্কে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।